আচ্ছা, আজকের ক্লাসটা আমরা শুরু করি। আমাদের কস্ট অ্যাকাউন্টিং যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো জব কস্টিং। এখন সবার প্রথমে যে বিষয়টা জানতে হয় যে জব কস্টিং বিষয়টা কি। জব কস্টিং কি, এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে দেখো। যে সমস্ত কারখানা ক্রেতাদের চাহিদা, রুচি এবং ফরমায়েশ অনুযায়ী পণ্য উৎপাদন করে। আবার বলছি, যে সমস্ত কারখানা ক্রেতাদের চাহিদা, রুচি এবং ফরমায়েশ অনুযায়ী পণ্য উৎপাদন করে থাকে তাকে আমরা জব কস্টিং বলে থাকি। জব কস্টিং হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নর্মাল জব কস্ট আর একটা হলো টেন্ডার জব কস্ট। একটা নর্মাল জব কস্ট আর একটা টেন্ডার জব কস্ট। তো পরীক্ষায় কোশ্চেন যদি একটু হার্ড করতে চাই, টেন্ডার জব কস্ট দিয়ে দেয়, সহজ হইলে নর্মাল জব কস্ট দিয়ে দেয়। আমরা দুইটাই শিখবো। যখন আমরা নর্মাল জব কস্ট শিখবো, নর্মাল জব কস্ট দুই ধরনের রিকোয়ারমেন্ট থাকে। একটা হচ্ছে calculation the cost of job R calculation the selling price. এই দুইটা রিকোয়ারমেন্ট আমাদেরকে বের করে বের করতে বলে। তো আমরা পুরো অঙ্কটাই শিখবো, ফরম্যাটটা শিখবো যে কিভাবে করতে হয়। তাহলে আবার বলছি যে জব কস্টিং এটা হচ্ছে ক্রেতাদের চাহিদা, রুচি বা ফরমাইশ অনুযায়ী যে পণ্য উৎপাদন করা হয় তাকে বলা হয় জব কস্টিং। এটা দুইভাবে পরীক্ষায় আসে, একটা নর্মাল জব কস্ট আর একটা tender job cost. Normal normal job কস্টে দুই ধরনের রিকোয়ারমেন্ট আসে, একটা হচ্ছে কস্ট প্রাইস বের করা আর একটা হচ্ছে সেলিং প্রাইস বের করা। তো আমাদের ফরম্যাটটা শিখতে হবে। নর্মাল জব কস্টের একটা ফরম্যাট আছে, তো ফরম্যাটটা এখানে লিখে দিয়েছে দেখো। সবার প্রথমে ডিরেক্ট ম্যাটেরিয়াল দিয়ে অঙ্ক শুরু করবো। এটা কোথায় পাবো? অঙ্কের মধ্যে দেওয়া থাকবে ডিরেক্ট ম্যাটেরিয়াল। টাকার ঘর একটাও দিতে পারো, দুইটাও দিতে পারো। ডিরেক্ট ম্যাটেরিয়ালের সাথে প্রথমে হচ্ছে যে আমাদের কাঁচামাল, আমাদের কাঁচামাল কতটুকু আছে, যেহেতু আমরা খরচ নির্ণয় করব আর আর হচ্ছে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করবো, তার মানে আমার কাঁচামাল লাগবে। কাঁচামালের সাথে মজুরি খরচ লাগবে, আমার যে মজুরি কয় টাকা আছে এটাও লাগবে। কাঁচামালের সাথে আমরা ডিরেক্ট ওয়েজেসটা যোগ করে দিব। কাঁচামালের সাথে ডিরেক্ট ওয়েজেস যোগ করলে আমরা যেটা পাবো এটা নাম হচ্ছে প্রাইম কস্ট। এটা নাম হচ্ছে প্রাইম কস্ট। প্রাইম কস্ট মানে কি বলতো, কে বলতে পারবা প্রাইম কস্ট মানে কি?
মুখ্য ব্যয়।
মুখ্য ব্যয়, ভেরি গুড। তাহলে কাঁচামালের সাথে ডিরেক্ট ওয়েজেস। এখন এই যে ডিরেক্ট ওয়েজেস আরো থাকতে পারে, ডিরেক্ট এক্সপেন্স থাকতে পারে, ডিরেক্ট অন্য কিছু থাকতে পারে, ডিরেক্ট যাই থাকুক না কেন সবগুলো যোগ করে হবে প্রাইম কস্ট। প্রাইম কস্টের সাথে যোগ করতে হয় ফ্যাক্টরি ওভারহেড। ফ্যাক্টরি ওভারহেড মানে হচ্ছে কারখানার উপরিব্যয়। কারখানার উপরিব্যয় কি? কারখানা রিলেটেড যত খরচ আছে সব কারখানার উপরিব্যয়। যেমন যদি বলে যে কারখানা শ্রমিকের মজুরি, তাহলে কিন্তু এটা ডিরেক্ট ওয়েজেস এর মধ্যে যাবে না, এই কারখানা শ্রমিকের মজুরি এই ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে যাবে। তারপরে যত ধরনের ইনডিরেক্ট ওয়েজেস থাকবে, ইনডিরেক্ট খরচগুলো সব এই ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে যাবে। অর্থাৎ ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে যে শুধু একটা এন্ট্রি যাবে এরকম না, অনেকগুলো এন্ট্রি যেতে পারে। তার মানে সেগুলো আমরা চিনবো কি করে? হয় ফ্যাক্টরি উল্লেখ করা থাকবে, আর না হলে ইনডিরেক্ট কথাটা বলা থাকবে। আচ্ছা, এর বাইরে অনেক সময় ফ্যাক্টরিও উল্লেখ করা থাকে না, ইনডিরেক্টও উল্লেখ করা থাকে না, এরকম দু একটা এন্ট্রি চলে আসে। যেমন বললো যে ফুয়েল কস্ট। এখন এই যে ফুয়েল কস্ট আমরা কোথায় দিব? ফুয়েল কস্ট আমাদের ফ্যাক্টরিতে লাগে, তাহলে আমরা এটা ফ্যাক্টরি রিলেটেড খরচের মধ্যে দিব। আচ্ছা, এরপরে তাহলে এই ফ্যাক্টরি রিলেটেড যতগুলো খরচ থাকবে সবগুলো যোগ করে পাবো আমরা ওয়ার্ক কস্ট। এই ওয়ার্ক কস্টের আরো অনেকগুলো নাম আছে, নামগুলো এখানে লেখা নেই, তুমি চাইলে খাতায় লিখে নিতে পারো। ওয়ার্ক কস্টের নাম হচ্ছে factory cost, manufacturing cost, production cost. কি বললাম? কি কি বললাম বলো তো, কে বলতে পারো একবার?
ফ্যাক্টরি কস্ট, ম্যানুফ্যাকচারিং কস্ট,
হ্যাঁ, গুড।
আর একটা Production cost.
প্রোডাকশন কস্ট, হ্যাঁ Very good.
Production cost.
তাহলে এর কয়েকটা নাম আছে, একটা হচ্ছে ওয়ার্ক কস্ট, একটা হচ্ছে ফ্যাক্টরি কস্ট, একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কস্ট, আর একটা হচ্ছে প্রোডাকশন কস্ট। এখন অঙ্কে তোমাকে ধরো রিকোয়ারমেন্টের মধ্যে বলে দিল প্রোডাকশন কস্ট বের করো, তখন তুমি চিন্তা করো যে ভাইয়া আমি তো ওয়ার্ক কস্ট জানি, কিন্তু প্রোডাকশন কস্ট আবার কোনটা যোগ বিয়োগ করলে বেরোয় এটা তো জানি না। এই জন্য নাম অল্টারনেটিভ জেনে রাখতে হবে। ওয়ার্ক কস্ট করার পরে অপারেটিং খরচগুলো যোগ করতে হয়। অপারেটিং খরচ আমরা জানি দুই ধরনের, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, একটা সেলিং এক্সপেন্স। এটা যোগ করলে পাবো টোটাল কস্ট, টোটাল কস্টের সাথে প্রফিট যোগ করলে পাবো সেলিং প্রাইস। এই হচ্ছে আমার ফরম্যাট। তাহলে একবার একটু দেখে নাও, তারপরে পড়া ধরবো, দেখবো কে বলতে পারো একবারে।
ভাইয়া, এই ফরম্যাটটা তো অনেক অনেকটা কস্টশিটের মতো।
হ্যাঁ, এটা কস্টশিটের মতো, একদম
অনেকটা কটশিট কটশিটের মতোই স্যার।
একদম কস্টশিটের মতো।
Cost sheet, VAT.
হুম, cost sheet, VAT, আবার সেই ক্লাস নাইনের উৎপাদন চ্যাপ্টারের মতো অ্যাকাউন্টিং এর হয়েছে। হইলে কেউ বলো যে, কেউ যদি বলতে পারো তা বলো যে ভাই আমি বলতে পারবো, তাহলে তাকে একে পড়া ধরবো।
আমি পারবো।
হইছে তো ভাইয়া।
বলো তো।
Format of normal job cost. First direct material, direct material, তারপর হচ্ছে ডিরেক্ট ওয়েজেস, তারপরে আরো যদি কোনো ডিরেক্ট খরচ থাকে তা- তাহলে সেগুলা যোগ করে বের হবে প্রাইম কস্ট। তারপরে আমরা হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড লিখবো অথবা আহ, এ- যে কোনো ধরনের ইনডিরেক্ট খরচগুলা লিখবো, তারপরে বের হবে ওয়ার্ক কস্ট অথবা ফ্যাক্টরি কস্ট অথবা ম্যানুফ্যাকচারিং কস্ট অথবা প্রোডাকশন কস্ট। তারপরে হচ্ছে সেলিং অপারেটিং এক্সপেন্স গুলি, আহ, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, আর একটা হচ্ছে সেলিং সেলিং মার্কেটিং এক্সপেন্স। তারপরে বের হবে টোটাল কস্ট, টোটাল কস্টের সাথে প্রফিট যোগ করব, বের হবে সেলিং প্রাইস।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে নিশাতের, খুব সুন্দরভাবে বলেছে। আমরা এখন একটা অঙ্ক ট্রাই করে দেখব যে আমরা আসলে ফরম্যাটটা ভালোভাবে শিখতে পেরেছি কিনা। প্রবলেম ওয়ান বলতেছে, from the following information of B B A Vision Autos, calculate the total cost of job number দুইশো তিন and profit the month of January দুই হাজার ছয়। Calculate the total cost, cost নির্ণয় করতে হবে আমার, and profit, প্রফিটও নির্ণয় করতে হবে। তার মানে একদম শেষ পর্যন্ত করতে হবে অঙ্কটা। ম্যাটেরিয়াল দেওয়া আছে, ওয়েজেস দেওয়া আছে, ফ্যাক্টরি ওভারহেড সরাসরি দেওয়া নেই, কিন্তু বলেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ধরতে হবে কার উপরে? ডিরেক্ট ওয়েজেস এর উপরে। অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড দেওয়া নেই, টেন পার্সেন্ট ধরতে হবে কার উপরে? ওয়ার্ক কস্টের উপরে। সেলিং এক্সপেন্স ফাইভ পার্সেন্ট, টাকা দেওয়া নেই কিন্তু ধরতে হবে ফাইভ পার্সেন্ট কার উপরে? ওয়ার্ক কস্টের উপরে। Profit twenty percent on total cost. তার মানে দুইটা মান দেওয়া আছে, বাকি সব পার্সেন্টেজ করে বের করে নিতে হবে। অঙ্কের মধ্যে কোনো কনফিউশন থাকলে বলো। প্রশ্ন কি বুঝেছো?
জি ভাইয়া।
জি ভাইয়া।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আমরা ছক করে নিব একটা। প্রথমে কোম্পানির নাম, তার নিচে statement of cost sheet, particulars, টাকা, ডিরেক্ট ম্যাটেরিয়াল আর ওয়েজেস দেওয়া আছে, দুটো যোগ করে দিবা এক লাখ, এটা প্রাইম কস্ট। এবার factory overhead seventy five percent কার উপরে? ওয়েজেস এর উপরে। অঙ্কের মধ্যে বলা আছে যে তুমি ফ্যাক্টরি ওভারহেড এই যে ডিরেক্ট ওয়েজেস এর উপরে, ডিরেক্ট ওয়েজেস চল্লিশ হাজার, চল্লিশ হাজারে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করে দিবা, তাহলে তিরিশ হাজার টাকা হয়। এটা যোগ করলে পাবো আমরা ওয়ার্ক কস্ট। এখানে এখানে আমরা ম্যানুফ্যাকচারিং কস্ট লিখতে পারতাম, কিন্তু লিখবো না। কেন বলো তো? ওয়ার্ক কস্টই কেন লিখবো বলো?
ভাইয়া, ওই যে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে না, ওইটা ওয়ার্ক কস্টের উপরে ধরতে বলছে, এই জন্য।
হ্যাঁ, ভেরি গুড, মনি বলেছে, খুব সুন্দর বলেছো। এখানে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড বলেছে ওয়ার্ক কস্টের উপরে ধরো। এখন আমি যদি এখানে ওয়ার্ক কস্ট না লিখে ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশন লিখি, তাহলে বিষয়টা কেমন হলো না? আমাকে তো অঙ্কে বলেই দিয়েছে ওয়ার্ক কস্টের উপরে, তাহলে এখানে আমার ওয়ার্ক কস্টই লিখবো, এটাই মানানসই। আচ্ছা, এবার অ্যাডমিনিস্ট্রেটিভ টেন পার্সেন্ট ধরতে হবে এই ওয়ার্ক কস্টের উপরে, এক লাখ তিরিশ হাজারের উপরে। আর সেলিংয়েও ফাইভ পার্সেন্ট ধরতে হবে ওই সেম ওয়ার্ক কস্টের উপরে, এটা যোগ করলে হবে টোটাল কস্ট। এবার প্রফিট ধরতে হবে বিশ পার্সেন্ট কার উপরে? এই টোটাল কস্টের উপরে বিশ পার্সেন্ট ধরো, তাহলে সেলিং প্রাইস। তাহলে আমার টোটাল কস্ট এত টাকা, প্রফিট এত টাকা। বুঝছো? দেখো বুঝছো কিনা?
জি ভাইয়া।
কারো কোনো কোশ্চেন আছে?
না ভাইয়া।
ওকে, thank you. পরেরটাই চলে যাই। এখানে এবার ঘটনা ঘটেছে, টোটাল কস্ট আর সেলস প্রাইস বের করতে বলেছে। আচ্ছা, বের করব, সমস্যা নাই, কিন্তু ম্যাটেরিয়ালও দুইটা, লেবারও দুইটা। ম্যাটেরিয়াল আবার কেজি পঁচিশশো কেজি পঞ্চাশ টাকা করে পার কেজির দাম, তেতাল্লিশশো পঁচাত্তর কেজি চল্লিশ টাকা করে পার কেজি। লেবার আবার পনেরো হাজার ঘন্টা ছয় টাকা করে পার ঘন্টা। তার মানে এখানে ডিরেক্ট টাকা দেওয়া নেই, বের করে নিতে হবে, তাই তো? আচ্ছা, ফ্যাক্টরি ওভারহেড পঁচাত্তর পার্সেন্ট ধরতে হবে, কার উপরে ধরতে হবে? কোথাও লেখা আছে? লেখা আছে অন লেবারের উপরে, মানে ওই যে ওয়েজেস এর উপরে ধরতে হবে। Administrative overhead and selling expense ten percent ধরতে হবে কার উপরে? ওয়ার্ক কস্টের উপরে। আর প্রফিট টোয়েন্টি পার্সেন্ট ধরতে হবে সেলস এর উপরে। আমরা আগের মতো ছক করে নিব। ডিরেক্ট ম্যাটেরিয়াল এখানে দুইটা আছে, দুইটা গুণ করে ফার্স্ট কলামে লিখে যোগ করে সেকেন্ড কলামে বসায় দিব। লেবারও তাই, গুণ করে সেকেন্ড কলাম বসায় দাও। এবার যোগ করে দাও প্রাইম কস্ট। ফ্যাক্টরি ওভারহেড পঁচাত্তর পার্সেন্ট লেবার কস্টের উপরে, তাহলে লেবার কস্ট হচ্ছে এক লাখ তিরিশ হাজার, এটার উপরে ধরো, তাহলে ওয়ার্ক কস্ট। এবার administrative and selling ten percent বলেছে, টেন পার্সেন্ট ধরো ওয়ার্ক কস্টের উপরে, এই যে পাঁচ লাখ সাতাশ হাজার পাঁচশোর উপরে ধরো, তাহলে টোটাল কস্ট। এবার প্রফিট বের করায় ঝামেলা হবে, profit twenty percent on sales, কিন্তু আমার তো সেলস আগে বের হয় না, তাহলে আমি সেলসের টাকা পাবো কই যার উপরে বিশ পার্সেন্ট ধরবো? কিভাবে ধরবো? কোন আইডিয়া?
টোটাল কস্টের উপর বিশ দিয়ে গুণ আর আশি দিয়ে ভাগ।
আশি দিয়ে।
আশি দিয়ে ভাগ করবো, বিশ দিয়ে গুণ করবো।
এটা কি বোঝা গেছে? ওই যে সেলস প্রাইসটা কিভাবে করব আমি একটু আমি একটু বলে দেই। আমাদের এখানে বলেছে যে প্রফিট ধরতে হবে সেলসের উপরে, কিন্তু আমার আমি আমার সেলসের টাকা তো দেওয়া নেই, সেলসের টাকা তো আমি একদম লাস্টে বের করি, একদম শেষে। এই প্রফিট যোগ করলে না সেলস বের হবে, প্রফিট যোগ করলে সেলস বের হবে। তাহলে প্রফিট কিভাবে বের করব? প্রফিট বের করতে গেলে এখানে বিশ পার্সেন্ট বলেছে না সেলসের উপরে, আমাকে আগে ওয়ার্কিংস করে কস্টের উপরে বের করতে হবে যে profit on cost, profit on cost কিভাবে বের হবে? উপরে লিখবা টোয়েন্টি পার্সেন্ট, যত পার্সেন্ট বলা থাকবে উপরে টোয়েন্টি, আর নিচে হলো একশো মাইনাস টোয়েন্টি ইন্টু হান্ড্রেড। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখবা পঁচিশ পার্সেন্ট অন কস্ট। তার মানে প্রফিট বলা আছে বিক্রয় মূল্যের উপরে, কিন্তু আমরা প্রফিটটাকে কনভার্ট করে ক্রয় মূল্যের উপরে পার্সেন্টেজ বের করে নিলাম। উপরে বিশ, নিচে একশো মাইনাস বিশ ইন্টু হান্ড্রেড, পঁচিশ পার্সেন্ট। এবার আমরা সরাসরি কস্টের উপরে ধরতে পারবো। এবার আমরা এখানে যে টোটাল কস্ট বেরোয়েছে না পাঁচ লাখ আশি হাজার দুইশো পঞ্চাশ, এটার উপরে পঁচিশ পার্সেন্ট ধরলে এটা বের হয়ে যাবে। তাহলে আমরা যোগ করে দিব সেলিং প্রাইস। দেখো এটা বুঝতে পারলে কিনা, কোনো কোশ্চেন থাকলে বলো।
ভাইয়া, যদি এখানে পয়েন্ট না দিই তাহলে কি কোনো সমস্যা হবে?
স্যার, কষ্ট করে একটু পুনরায় বলে দেন।
কোনটা আবার বলো।
ভাইয়া, যদি পয়েন্ট হয়, এখানে যেমন পয়েন্ট ফাইভ হইছে, যদি আমি তিন লিখি কোনো সমস্যা হবে?
না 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 না, পয়েন্ট না লিখে তুমি এক বাড়াই নাও, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ওই যে আমরা নর্মালি যেভাবে আগে করতাম আশি দিয়ে ভাগ আর বিশ দিয়ে গুণ, এটা করলে হবে না? পার্সেন্টেজ না বের করেন।
পার্সেন্টেজ না করে কিভাবে করতে চাচ্ছ?
বা প্রফিট অন সেলস বললে ওই যে আমরা পার্সেন্টেজটা গুণ করি আর বাকি একটু ভাগ করি, ওইভাবে করতে
কস্টের টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে
যাচ্ছে। আচ্ছা।
হবে, কোনো সমস্যা নেই। তাহলে এক আর দুই নাম্বার অঙ্ক বুঝতে পেরেছো কিনা বলো।
জি ভাইয়া।
জি ভাইয়া, একদম ক্লিয়ার।
ঠিক আছে, ভেরি গুড। তাহলে তিন নাম্বারটা হোমওয়ার্ক থাকবে, এটা বাসা থেকে করতে হবে, পারবো?
জি ভাইয়া।
একদম সহজ জব কস্ট, এটা কঠিন নাকি? একদম সহজ, সব পারবা। কয়টা অঙ্ক আছে আমি একটু দেখে আসি শীটের মধ্যে, একদম লাস্টে যাই। চোদ্দটা অঙ্ক আছে, না চোদ্দটার আগে সিরিয়াল কি উল্টাপাল্টা আছে নাকি? হ্যাঁ চোদ্দটা, চোদ্দটা অঙ্ক আছে। চোদ্দটা অঙ্ক করলে ইনশাল্লাহ সব একই নিয়মের অঙ্ক, খুব বেশি যে ডিফিকাল্ট তা না, আশা করছি পারবা। তাহলে এক আর দুই করাই দিলাম, তিন নাম্বারটা হোমওয়ার্ক থাকলো, এটা তাহলে একটু বাসায় করো, করে মেসেঞ্জার গ্রুপে আমাকে মেনশন দিয়ে একটু পাঠাই দিও, আমি দেখবো যে আসলে পেরেছো কিনা, ঠিক আছে? লাস্ট টার্মেরটা বুঝাই দেন। আচ্ছা অন্তিম আজিজ, লাস্টের টার্ম, লাস্টেরটা কোনটা জিজ্ঞেস করলে ভাইয়া? ওই যে প্রফিট বের করা না কোনটা বের করা একটু বলো তো অন্তিম।
স্যার, প্রফিট বের করাটা আবার একটু বোঝাই দেন কষ্ট করে স্যার।
আচ্ছা প্রফিট আমাকে এখানে যে অঙ্কে অঙ্কের মধ্যে বললো যে বিশ পার্সেন্ট প্রফিট অন সেলস এর উপরে, তাহলে তোমার, তুমি এই টাকাটা কিভাবে বের করবে আমাকে একটু বলো তো ভাইয়া, এই টাকাটা বের করবা কিভাবে? কার উপরে বিশ পার্সেন্ট ধরবা?
সেলসের উপর।
সেলস এর উপরে। কিন্তু আমার, আমি অঙ্ক করতে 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 আমার সেলস তো বের হয় নাই, মনে করো যে হ্যাঁ সেলস তো থাকে নিচে, কিন্তু আমি ওই পর্যন্ত তো যাই নাই, আমি এই যে এই টোটাল কস্ট পর্যন্ত অঙ্ক শেষ করেছি, এই পর্যন্ত করেছি, এটার সাথে আমার প্রফিটটা যোগ করা লাগবে।
সেলস একদম নিচে। জি। জি। জি স্যার।
তাহলে এই প্রফিটের টাকাটা আমি কোথায় পাবো? সেলস তো এখনো বেরই হয় নাই, এটার উপরে বিশ পার্সেন্ট কিভাবে ধরবো?
বের হয়নি। জি স্যার।
তাহলে সেলস এর উপরে যদি বিশ পার্সেন্ট করতে বলে, কস্টের উপরে কত পার্সেন্ট প্রফিট হবে সেইটা আগে তোমাকে বের করে নিতে হবে কনভার্ট করে, ওয়ার্কিংস করে।
হুম।
তো ওইটাই আমরা শিখেছি যে প্রফিট অন কস্ট, এটা একটা ওয়ার্কিংস করবা, যত পার্সেন্ট বলবে তত পার্সেন্ট উপরে আর নিচে একশো মাইনাস তত ইন্টু হান্ড্রেড, তাহলে এটা কস্টের উপরে পার্সেন্টেজ বেরোবে, পঁচিশ পার্সেন্ট হচ্ছে কস্টের উপরে প্রফিট।
জি স্যার।
তো আমরা এখানে যে টোটাল কস্ট বেরোইছে এই টোটাল কস্টের উপরে তাহলে পঁচিশ পার্সেন্ট ধরলে এটা বেরোবে, তাহলে আমরা সেলস পেয়ে যাব।
জি স্যার, বুঝতে পারছি।
এখন এই সেলস এর উপরে যদি বিশ পার্সেন্ট করো তাহলে দেখবা যে এই সেম প্রফিটটাই আসতেছে। তাহলে সেলস এর উপরে বিশ পার্সেন্ট করলে যেটা আসে, কস্টের উপরে পঁচিশ পার্সেন্ট করলে সেটা আসে।
জি স্যার, বুঝতে পারছি। কস্টের উপর পঁচিশ পার্সেন্ট করলে সেম ডে আসছে স্যার।
হুম, বুঝতে পেরেছো?
বুঝতে পারছি। জি স্যার।
আর কারো কোনো কোশ্চেন আছে? ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা এক দুই করলাম, তিন হোমওয়ার্ক দিলাম, আজকে আর করাবো না, তাহলে তোমরা একটু হোমওয়ার্কটা করে ফেলো, নেক্সট ক্লাসে এরপর থেকে করাবো চার থেকে, ঠিক আছে? সবাই ভালো থাকো তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।